আর তুমি যে তিথিকে মারতে চেয়েছিলে, আনফরচুনেটলি তিথি মরেনি।
সময়ের হাত ধরে জীবনের পথ চলা, সাজানো সংসারে মন বদলের খেলা। সময়ের হাত ধরে জীবনের পথ চলা, সাজানো সংসারে মন বদলের খেলা। আকাশের রং সাগরের নীলে, সূর্যের তাপ হৃদয়ের জলে, কখনো একাকার কখনো হাহাকার। জীবন শুধু রং বদলায় বেঁচে থাকার প্রয়াসে, মনের ভেতর Ghun Poka কার কি বাজায় আসে, কার কি বাজায় আসে।
অনু, তুই জানিস না, কোনোদিন জানতেও চাসনি এই বাড়িতে আমার পজিশনটা কি। গরিবের মেয়ে ভাগ্যক্রমে বড়লোকের ছেলের সাথে বিয়ে হলে তার কোনো মর্যাদা থাকে না, সেটা আমি আমার জীবন দিয়ে বুঝতে পেরেছি। তোর খালাকে আমি বাড়ি থেকে বের করে দিব কোন অধিকারে?
কই, তুই তো আমার অপমানের প্রতিবাদ করিসনি, আমার বাবা মায়ের অপমান তো তুই গায়েও মাখিসনি।
দেখ, তুই তো জানিস আমার এগুলো একদম ভালো লাগে না। Just try to feel me.
তুই আমাকে ফিল করিস? অনু, একতরফা কখনো ভালোবাসা হয় না, সংসারও হয় না। তার চেয়ে ভালো আমি চলে যাই। আমি দোয়া করি এ বাড়িতে যেন কখনো আমাকে আর না আসতে হয়। অনু, তুই ভালো থাকিস।
না তিথি,
অনু, অনু আমি যাচ্ছি।
তিথি,
ড্রাইভার ভাই, আমার কথা হচ্ছে যে আমি আপনাকে লোকেশন বলে দেব যে একটা গলির পাশ থেকে একটা গাড়ি বের হবে, আপনি ট্রাক নিয়ে এই জায়গায় থাকবেন। আপনাকে মোবাইলে অথবা যে কোনো সিগনালে বলে দেবো। এক মিনিট, আমি ফোনটা কাটে নিই, তারপর বলছি আপনাকে। মানে ব্যাপার হচ্ছে যে আপনি যখন বসে আছেন ওত পাইতে আর গাড়িটা বেরোচ্ছে গলি দিয়ে, আপনি সাই করে যায় একেবারে লাগাই দেবেন। আমার কথা হচ্ছে কি ড্রাইভার সাহেব, টাকা যত লাগে আরো দেবো, কোনো অসুবিধা নেই। আপনি কেস কাবাডি নিয়ে ভাববেন না, পুলিশের কানেকশন আছে, আমরা সেভ করে দেবো। কিন্তু আমি চাই ওই গাড়ি একেবারে।
হ্যালো,
ভেবেছিলাম এ জীবনে অন্তত যেচে তোর সাথে আর কথা বলবো না, কিন্তু একটা কথা না বলে পারছি না।
তুই ফিরে আসছিস এই তো?
না, আমি ফিরছি না। ইনফ্যাক্ট আমি হয়তো আর কখনো কোথাওই ফিরতে পারতাম না। জাস্ট লাক, লাকের জোরে আজ আমি বেঁচে গেছি।
মানে কি হয়েছে?
একটু আগে একটা ট্রাক ইন্টেনশনালি আমাকে ধাক্কা দিতে যাচ্ছিল।
কি?
এখন মনে হচ্ছে ও বাড়ি ছেড়ে আমি ভালোই করেছি অনু। তুই হয়তো বিশ্বাস করবি না, আজ সত্যি সত্যি আমাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছিল।
আরে তুই তুই কি বলছিস?
আমি বানিয়ে কিছু বলছি না অনু, বিশ্বাস না হলে আমাকে নামিয়ে দিয়ে গাড়িটা তো তোদের বাড়িতেই যাবে, ড্রাইভারকে জিজ্ঞেস করিস। এনিওয়ে, ভালো থাকিস, আর পারলে একটু সাবধানে থাকিস। বাই।
কি ব্যাপার বড়খালা, তুমি এখনো বেরোনি?
হ্যাঁ, বেরোবো আর কি একটু পর।
কোনো কিছুর জন্য অপেক্ষা করছিলে?
না, কিসের জন্য?
ধরো কোনো সংবাদ,
কি কি সংবাদ?
কারো মৃত্যু সংবাদ।
কি বলছিস আজে বাজে কথা?
যাকে শোনো, আমি তোমার জন্য দুটো সংবাদ এনেছি। একটা শুনে তোমার ভালো লাগবে, আরেকটা শুনে তোমার ভালো লাগবে না।
কি কি সংবাদ? আচ্ছা বল, ভালো সংবাদটাই বল।
তুমি শুনে খুব খুশি হবে যে তিথি এ বাড়ি ছেড়ে চলে গেছে।
তো তিথি চলে গেছে, আমি কি বলেছি নাকি ওকে বাড়ি থেকে চলে যেতে?
ওয়েট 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 ওয়েট, পরেরটা শোনো। আর তুমি যে তিথিকে মারতে চেয়েছিলে, আনফর্চুনেটলি তিথি মরেনি।
কি বলছিস তুই? আমি তিথিকে মারতে চেয়েছি? কে বলেছে এসব আজে বাজে কথা?
খালা, খালা তুমি জানো না, কিন্তু বাড়ির আর সবাই জানে যে বাড়ির কোথায় কি হচ্ছে না হচ্ছে, আমি সব কিছু জানি। My network is very very strong. আমি তোমাকে আগেও একবার বলেছিলাম, তখন বোধহয় তুমি শোনোনি। আজকে আমি তোমাকে আবারও বলছি, যত শীঘ্রই সম্ভব এ বাড়ি ছেড়ে চলে যাও, বেঁচে যাবে তুমি।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
তুমি যেটা মনে করো।
স্যার, আচ্ছা আসসালামু আলাইকুম স্যার, আমাকে কি ডেকেছেন?
আপনাকে ডেকেছি। আচ্ছা নজরুল সাহেব, ওই অ্যাটেম্প টু মার্ডার কত ধারা বলুন তো?
Attempt to murder, attempt to murder হচ্ছে আপনার ওই না আপনাকে পারবো না, না অ্যাটেম্প টু মার্ডার 320 আর না পারবো না বললে খামাখা লাভ নেই। আচ্ছা কেন স্যার বলেন তো, আপনি কি আজকাল ওই আট আউল বাউল ছাড়ে কি আপনি আইন ধরেছেন নাকি?
নজরুল সাহেব, সোজা দাঁড়ান তো, সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান। হ্যাঁ, হাতটা পকেটে বের করুন। ও হ্যাঁ, গুড, that's better. আপনি কি আমার সাথে রসিকতা করছেন?
আমি আর রসিকতা করার লোক খুঁজে পেলাম না। সি সি স্যার, আপনি কি বলছেন?
আচ্ছা শুনুন, ধারাটা নয় আপনি পরে পড়ে নেবেন। কালিদাসের গল্পটা পড়েছেন আপনি?
কালিদাস স্যার কিনা ওই যে আমাদের বাড়ি স্যার দুধ বেচতো সে?
না না, দুধ ব্যস্ত না, তার মানে আপনি সেটাও জানেন না। এনিওয়ে চলুন, আমি বাবা মার সাথে কথা বলেছি, আপনি আপনার কাপড় চোপড় গুছিয়ে নিন এবং কিছুক্ষণের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যান।
জি কি বললেন?
বললাম আপনাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, আপনি কাপড় চোপড় গুছিয়ে নিয়ে কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যাবেন এবং আপনার যত পাওনা টাকা আছে অফিস থেকে বুঝিয়ে নেবেন। Is it clear?
না মানে ক্লিয়ার, কিন্তু আমার অপরাধটা কি?
আপনার অপরাধ কি সেটা আদালত আপনাকে জানাবে। তিথিকে হত্যা চেষ্টার 2 নম্বর আসামির নাম নজর আলী।
এসব আপনি কি বলতেছেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
নজর আলী সাহেব, আপনি নাকামো করবেন না। আপনি খুব ভালো করে জানেন যে আপনি আমাকে নিউজ না দিলেও আমার নিউজ নেটওয়ার্ক প্রচণ্ড স্ট্রং। আমি জানি কোথায় কি হচ্ছে। এখন আপনি যান, যান নার্গিস বেগমের কাছে যান, পারলে উনি আপনাকে বাঁচাবে।
আপনি ভুল করছেন ছোট সাহেব। তখন জানেন না ওই ম্যাডামরা আমি এত ভয় পাই যে উনি যা বলে আমি তাই শুনতে বাধ্য হই। সেই
নজর আলী সাহেব, আপনি জানেন আমি সবকিছু জানি।
ও
আপনি এখন যান, আর আপনাকে বের করার জন্য আমার দারোয়ান ডাকতে ইচ্ছে করছে না, যান আপনি।
ছোট স্যার, আপনি আমার মাফ করে দেন,
আমি একবার আপনাকে মাফ করেছি, এখন আপনি কি যাবেন নাকি আমি বেল বাজাবো?
আপনি দ্বিতীয়বার আমার সুযোগ দিয়ে দেখেন।
নজর আলী সাহেব যান।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আপনাকে কড়া আসলে মানায় না, আমি যাচ্ছি। খুদা হাফেজ, দোয়া করবেন। এটা কোনো ইনসাফ হলো কা? আমি 14টা বছর যে ফ্যামিলির জন্য এত কিছু করলাম, নেই রাত নেই কিরা করেছি ফ্যামিলির জন্য, ঝড় বাদল বৃষ্টি রোদ সব কিছুর মধ্যে, আর এই তার পড়তে তার পালাম।
হ্যাঁ, অপরাধ? আরে কিসের অপরাধ? তোরা তো দেখেছিস আমি কোনোদিন কোনো অপরাধ করেছি?
না মানে ওই পার্সেন্টেজের ইয়েটা আর কি।
এই ইটা পার্সেন্টেজ, এই তুই বাজাতে বসা মারিস কোনোদিন?
হ্যাঁ কথা সত্য।
তাহলে আসলে আসলে ব্যাপারটা হয়েছে কি জানিস তো, ভালো মানুষের কোনো রকম দাম নেই। এই বাড়ির জন্যে, মানে আমি এই ফ্যামিলির এগেনস্টে আমি এখন থেকে লাগিয়ে গেলাম। আমি এর কিছু একটা খারাপ কিছু করবো করবো করবো, নাহলে আমার শান্তি নেই।
নজর আলী সাহেব, আরে বহুত দিন ধরে তো এই বাড়ির সর্বনাশের চেষ্টা করতেছেন, এইটা নতুন কি?
হুম, কি বললি তুই? তুই কি বললি? তুই বলতে পারলি আমি এই বাড়ির সর্বনাশ করতে চেষ্টা করছি আগে থেকেই?
আরে ওই খান্নাস মহিলার লগে মিললা আপনি কি সব করতেছেন ভাবছেন আমি টের পাই নাই না? আমি কইলাম সব জানি। শোনেন, বেশি গলা উঠে কথা কইেন না, চুপচাপ চইলা যান।
এই দাঁড়া, তুই আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছিস? দাঁড়া, আমি রেখা বলে দিচ্ছি। রেখা,
ওই মিয়া, ওই মিয়া, রেখায় কি করবো? হ্যাঁ রেখায় কি করবো? আপনি তো মিয়া একটা বেইমান। শোনেন, স্যারে যেদিন অর্ডার দিব বুঝছেন, সেদিন আপনার এমন কেঁচা কেস মু, তাড়াতাড়ি চলে যান ভালো থাকতে।
ঠিক আছে, তুইও মনে রাখিস আমি তোর কেঁচা কেসি সবই মনে রাখিছি। একদিন আমি সি করবো তোকে। I will see you.
আরে যান মিয়া, দেখে খেলবেন যান।
মনে রাখিস, আমি কড়াই গন্ডা আদায় করে নেবো, মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে, যান যান।
আমি কিন্তু ম্যাডাম আপনাকে আগেই বলেছিলাম যে তিথি ম্যাডামের ব্যাপারটা আপনি একটু কিছুদিন চাইপে রাখেন, মানে অনুসার যদি একবারে খেপে যায় তাহলে কিন্তু খুবই প্রবলেম।
থামো তো নজর আলী, আমি ভাবছি নাদিয়ার কথা, এখনো পর্যন্ত কোনো সাড়া শব্দ নেই।
ম্যাডাম, নাদিয়া ম্যাডামের ব্যাপারটা একটু রাখেন তো, এখন এই দিকটাকে সামলান। আপনার বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার কেসের কেস হচ্ছে,
কিভাবে প্রমাণ হবে?
অনুসার চালিয়ে আজই করতে পারেন।
কিভাবে?
কিভাবে? আমি যদি জানতাম তাহলে তো প্রোটেকশনে নিতে পারতাম। তবে আমি যা ধারণা করছি, মানে গেস করছি, পুলিশ দিয়ে আমারে ধরায় দিল, তারপরে মনে করেন পুলিশ আমার এমন পেদানি পেদাইলো যে আমি ভরভর করে সব কথা বলে দিলাম। এরম হতে পারে,
নজর আলী, পুলিশের কানেকশন আমারও কিছু কম নেই।
সে তো জানে।
শোনো,
বলেন,
এই অফিসের যে দুটো রুম খালি আছে, আজ থেকে তুমি এখানে এসে থাকবে।
রাত্রিবেলা থাকবো,
হ্যাঁ যাও।
ও খাওয়া দাওয়া বাড়ি করবো, রাতে থাকবো। ঠিক আছে, যাচ্ছি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
বেশি কথা।
হ্যালো,
হ্যালো, আমি কি বেগম নার্গিসের সাথে কথা বলছি?
কে?
আমি নাদিয়া হায়দার বলছি।
ও নাদিয়া, কি ব্যাপার?
আমি আপনার প্রস্তাবে রাজি।
সরি, শুনতে পাইনি।
আমি আপনার প্রস্তাবে রাজি। আপনি জোয়ারদার ফ্যামিলির সর্বনাশ চাইছেন তো? আমি আপনাকে হেল্প করব।
সময়ের হাত ধরে জীবনের পথ চলা, সাজানো সংসারে মন বদলের খেলা। সময়ের হাত ধরে জীবনের পথ চলা, সাজানো সংসারে মন বদলের খেলা। আকাশের রং সাগরের নীলে, সূর্যের তাপ হৃদয়ের জলে, কখনো একাকার কখনো হাহাকার।